রহমান রহিম। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। প্রশংসা আদায় করছি সে মহান রবের, যিনি আমাদের আজকের এই Assunnah পাঠাগার কর্তৃক এই আয়োজনে আমাদেরকে সম্পৃক্ত হওয়ার সক্ষমতা দান করলেন, আলহামদুলিল্লাহ। অগণিত সালাত এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষকের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আসলেই ইংরেজিতে একটা কথা আছে যে নলেজ is power, এবং গোটা বিশ্ব চেঞ্জ করে দেওয়া, পরিবর্তন করে দেওয়ার জন্য অবশ্যই একটি জাতিকে পড়াশোনা করতে হবে। এই জন্য দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সমাজকে জাহেলিয়াতের এমন কোনো ছাপ ছিল না যে এই সমাজে, একটু বর্ণনা দিলে হালকা একটু আমরা বুঝবো যে নিজের সদ্য বিবাহ করা স্ত্রীকে আর একজনের ঘরে বাসর রাতে রেখে আসতে এটা তাদের কাছে দ্বিধাবোধ হতো না। এজন্যে যে যেহেতু সে মক্কার সবচাইতে পালোয়ান শক্তিশালী পুরুষ, তাহলে আমার স্ত্রীর গর্ভে যদি কোনো সন্তান আসে তাহলে ওর ওরস ওরস থেকে আসলে সেই সন্তানটা শক্তিশালী হবে। এরকম একটা সমাজ যেখানে বাবার যে তালাকপ্রাপ্ত যে স্ত্রী, সেই সৎ মাকে বিবাহ করতে সন্তান দ্বিধাবোধ করতো না, এরকম একটা সমাজ ব্যবস্থা যখন ছিল তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন হেরা পর্বতের গুহায় যেতেন, ধ্যান করতেন, চিন্তা করতেন, ভাবতেন কি করা যায়। তা আল্লাহ রাব্বুল আলামিন একটা সমাধান দিলেন। সেই সমাধানটা হলো যে জাতিকে ঠিক করতে হলে লাগবে হচ্ছে ইকরা, পড়া লাগবে। এই জন্য আল্লামা ইউসুফ কারজাবি উনি একটা কথা বলেন যে আমরা হচ্ছি উম্মাতুন ইকরা লা তাকরা। আল্লাহ বলছেন আমরা হচ্ছে একটা পড়ুয়া জাতি। আমাদেরকে আল্লাহ বলছে যে তোমরা এমন একটা জাতি যারা পড়াশোনা করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে, তোমরা পড়বা এবং জাতি পরিবর্তন করবা। লা তাকরা, কিন্তু এই জাতি পড়ে না। এই জন্যে ইসলামের মূল থিমটা হলো পড়াশোনা। দেখেন সেই বাগদাদ হারুনা রশিদের আমলে, এরপরে মামুনুর রশিদের আমলে বাগদাদকে বলা হতো যে জ্ঞান চর্চার প্রাণকেন্দ্র। এর কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে যে তাদের এমন লাইব্রেরি ছিল যে লাইব্রেরিতে বিশ্বের এমন কোনো সমাদৃত বই ছিল না, সেই বইয়ের তাদের ভাষায় অনুবাদ করা ছিল না, তারা অনুবাদ করে নিয়ে আসতো। তো এখন আমরা বাংলায় কিছু কথা জানি যে সাহিত্যের অন্ধকার যুগ, এরপরে এক একটার অন্ধকার যুগ থাকে। তো আসলে আমাদের এখন যে পজিশন, এটা আমাদের একটা পড়াশোনার অন্ধকার যুগ চলতেছে। আমরা কেউ পড়াশোনা করি না, দিনভর মোবাইল নিয়ে আসি, একটু ওয়াজ শুনতেছি, একটু আলোচনা শুনতেছি, কিন্তু আমাদেরকে আবার পুনরায় বইয়ের কাছে ফিরে আসতে হবে।
বই ছাড়া, পড়া ছাড়া এই জাতির মাথা পরিষ্কার হবে না। আজ মনে করেন যে আমরা মানুষকে সহি দিন সহি কথা বোঝাতে গিয়ে আমরা অনেক সময় ঝামেলায় পড়ি, কিন্তু যখন একটা বই একজন পাঠকের হাতে তুলে দেওয়া যায়, দেখবেন যে এই বই তাকে নীরবে নিবৃতে আস্তে আস্তে করে তাকে সংশোধন করে, কোনো ঝামেলা নাই। এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর বলছে যে বই একটা লাইব্রেরি হচ্ছে এমন জায়গা যেখানে শত সহস্র বছরের ইতিহাস পুঞ্জীভূত হয়ে আছে, শত যুদ্ধ ওই লাইব্রেরিতে জমা হয়ে আছে, কিন্তু কোনো শব্দ হয় না। শত কথা, শত বক্তব্য একটা লাইব্রেরির ভিতরে আছে, কিন্তু কোনো শব্দ হয় না। একটা বই পারে একজন পাঠককে একেবারে কোনো রকম ঝামেলা করা ছাড়া, কোনো রকম খাটো করা ছাড়া, বদনাম করা ছাড়া সংশোধন করে দিতে। আজ আমরা অনেকে বক্তৃতা দিয়ে সমাজ ভালো করতে চাই, দিতে গেলে ঝামেলা হয়। আমরা আজ ওয়াজ করে নসিহা করে মানুষকে পরিবর্তন করতে যাই, এতে ঝামেলা হয় অনেক সময়। কিন্তু ওর হাতে একটা বই ধরায় দেন, দেখবেন বই ওই পাঠককে কিভাবে সংশোধন করে। এই জন্য আস-সুন্নাহ পাঠাগারের প্রথমে আমার যেটা পরামর্শ থাকবে যে মূল উদ্দেশ্য যেটা, যে পড়াশোনাটা, এটা যেন চা খাওয়ার জায়গা না হয়, এটা যেন এমনি গল্প করার জায়গা না হয়, কোনো মানে এর বদনাম এর বদনাম এইটার যেন কেন্দ্রবিন্দু না হয় যে আমরা এখানে আসলাম চারজন মিলে আড্ডা দিলাম, না। লাইব্রেরির একটা ভাবমূর্তি আছে, সেটা যেন ঠিক থাকে। এখানে ঢুকবো যেন পড়াশোনা হয়। এখানে কিছু বিষয় রাখা হয়েছে, যেমন কোরআন শিক্ষা, দারসুল কোরআন, দারসুল হাদিস, এগুলো তো বাস্তবায়ন হবে। তবে আমি এখানে আরেকটা পরামর্শ দেবো যে ভালো ভালো যে বইগুলো যেগুলো আছে, বিশেষ করে ভালো ভালো রাইটারের যেগুলো আমরা আলেমরা সাজেস্ট করেন যে না এগুলো আকিদা কেন্দ্রিক বা আমল কেন্দ্রিক সহি কিছু বিষয় পাওয়া যায়, এই বইগুলো আমাদের একটু এখানে আস্তে আস্তে জমা করতে হবে। সেই বই আমরা পাঠকের হাতে দিতে পারি। শুধু পাঠকই বই চেয়ে নেবে তা নয়, একটা কার্যক্রম থাকা উচিত যে আমাদের একটা টিম থাকবে যে যারা নিজেরা স্বইচ্ছায় বই বিতরণ করবে নিজেদের বন্ধুদের ভিতরে। দশটা বই নিয়ে বেরোবে, সে দুই তিন দিন ভরেই বইগুলো দেবে, আবার নিজে জোগাড় করে আনবে। অর্থাৎ পাঠক বই চেয়ে নেবে এরকম পাঠক আসলে আমাদের তৈরি হয় নাই, পাঠক আমাদের তৈরি করতে হবে। বইগুলো তাদের হাতে হাতে পৌঁছানো লাগবে। এমন কিছু বই থাকবে এক্সেপশনাল, যেগুলো আলেম ওলামার কাজে লাগবে, আলেম ওলামারাও আসবে। আর সার্বিকভাবে আমাদের আবার সেই কথাই বলবো যে হেরার গুহায় যে আলো, কোরআনুল কারিম, ওই আলো ছড়াতে হবে। আমাদের এখানে হয়তো কেউ আসি যে আমরা হয়তো কেউ জামাত ইসলাম করে, কেউ আহলে হাদিস করে, বিভিন্ন দল করতে পারে, কিন্তু আমাদের মূল টার্গেট হচ্ছে যে আমাদের হেরার যে আলো, কোরআনের আলো, এটাকে মানুষের দ্বারে পৌঁছাইয়ে দেব সহি সুন্নাহর উপর নির্ভর করে। আমরা সেই দিকে ইনশাআল্লাহ লাইব্রেরিকে নেওয়ার চেষ্টা করব। সর্বশেষ আজকের আয়োজন যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে এই লাইব্রেরির এবং আস-সুন্নাহ এই কর্জে হাসান এবং সঞ্চয়ের উত্তরোত্তর মঙ্গল কল্যাণ কামনা করে, প্রত্যেকের সার্বিক কল্যাণ কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।